একটা বাক্য লিখেছি I would rather do, যার বাংলা অর্থ হচ্ছে যে আমি বরং করি অথবা আমি বরং করব। ইংরেজিতে কি বলবো sir?
I would rather do.
I would rather do. একটা আওয়াজ দিয়ে বলেন।
I would rather do.
এখানে আমরা গো বসাবো, আমি বরং যাই অথবা আমি বরং যাব।
I would rather go.
ওখানে কি ঘটনা হয়েছে এটা তো আমি জানি না। একটা কাজ করি, আপনারা ক্লাসে থাকেন, আমি বরং সেখানে যাই। I would rather go there.
I would rather go there.
বলেন বলেন বলেন।
I would rather go there.
দেখেন ইংরেজি কিন্তু অনেক সোজা একটা ভাষা, আপনি চাইলে শিখতে পারবেন। এখন কি আপনি ইংরেজি শিখবেন না হিন্দি শিখবেন? আমি বরং ইংরেজি শিখবো, আমি বরং ইংরেজি শিখবো।
I would rather learn English.
I would rather LearnEnglish.
Learn English.
বলেন বলেন বলেন।
I would rather learn English.
আচ্ছা, ক্রিকেট খেলবেন না ফুটবল খেলবেন? আমি বরং ফুটবল খেলি বা আমি বরং ফুটবল খেলবো।
I would rather play football.
আচ্ছা, I rather play football. আপনি কি চা খাবেন না কফি খাবেন? আমি বরং চাই পান করি।
I would rather have tea.
I rather have tea. I rather have tea.
Have tea.
এরপর আসেন, আপনি কি ইংরেজি বলবেন না হিন্দি বলবেন? আমি বরং ইংরেজি বলি।
I would rather speak English.
I would rather speak English.
Speak English.
যে কোনো পার্সনের জন্য উড রেদার কি থাকবে? উড রেদার ঠিকই থাকবে। এখানে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসবে, বা আমাদের হিসাবে আমরা ডু ফর্মও বলতে পারি। আচ্ছা ঠিক আছে, আপনি কি টিভি দেখবেন নাকি মাছ ধরবেন? আরে টিভি দেখে লাভ কি, এখন কি মানুষ টিভি দেখে? আমি বরং মাছ ধরি বা আমি বরং মাছ ধরবো।
I would rather catch fish.
I would rather catch fish. ক্লান্ত হয়ে গেছি, তোমরা ক্লাস করো গা, আমি বরং ঘুমাই, আমি বরং এখন ঘুমাই।
I would rather sleep now.
I would rather sleep now.
Sleep now.
আরেকবার বলি।
I would rather sleep now.
ওকে, আমার সাথে একটু আগামীকালকে দেখা করতে পারবা? না, আগামীকালকে আমি ঢাকা যাব, আমি বরং আজকে রাত্রেই তোমার সাথে দেখা করি।
I would rather meet you tonight.
I rather meet you tonight.
Meet you tonight.
কি ব্যাপার আপনারা পারছেন না কেন? তো সহজ সহজ বাক্য। স্যার পারি নাই, তাতে কি হয়েছে? আমি বরং আবারও চেষ্টা করি।
I would rather try again.
আরেকবার বলি।
I would rather try again.
ওকে, স্কুলে যাবেন নাকি ফুটবল খেলবেন? না, স্কুলে যাব, বছরের শেষ পর্যায়ে চলে এসেছি, স্কুলে যদি না যাই পরীক্ষায় খারাপ হবে আবার, তাই না? আমি বরং স্কুলে যাই, আমি বরং স্কুলে যাই।
I would rather go to school.
I rather go to school. আমি বরং তোমাকে হেল্প করি।
I would rather help you.
I rather help you. আমি বরং লিখি।
I would rather write.
আমি বরং প্র্যাকটিস করি।
I would rather practice.
আমি বরং তোমাকে সাপোর্ট করি।
I would rather support you.
ওকে, আমি বরং তোমাকে টিচ ইংলিশ, আমি বরং তোমাকে ইংরেজি শেখাই।
I would rather teach you.
I rather teach you English.
Teach you English.
বলি বলি বলি।
I would rather teach you English.
আমরা এই প্যাটার্নটা বুঝলাম। এবার আমরা কিছু না জাতীয় বাক্য করব স্যার। কি তৈরি করব স্যার? না জাতীয় বাক্য তৈরি করব। তাহলে আমি বরং করি অথবা আমি বরং করব, I would rather do.
I would rather do.
বলেন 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 স্যার।
I would rather do.
এখন বলছি যে আমি বরং নাই করি।
I would rather not do.
I would rather not do.
Not do.
নটটা কোথায় বসবে? উড রেদারের পরে। নটটা কোথায় বসবে স্যার? উড রেদারের পরে, ভার্বের আগে।
Would rather.
ঠিক আছে, তাহলে আমি বরং করি, I would rather do. বলেন বলেন।
I would rather do.
আমি বরং নাই করি।
I would rather not do.
আমি বরং ফুটবল খেলি।
I would rather play football.
আমি বরং ফুটবল নাই খেলি।
I would rather not play football.
আমি বরং চা পান করি।
I would rather Have tea.
না, চা ভাল লাগে না আমার, আমি বরং চা পান নাই করি।
I would rather not have tea.
ওকে ওকে, ইংরেজি মেলা কঠিন একটা ভাষা, আমি বরং আগে ইংরেজিটা বলি। হ্যাঁ, আমি বরং ইংরেজি বলি।
I would rather speak English.
না না, আমার দ্বারা হবে না ইংরেজি শেখা, আমি বরং ইংরেজি নাই বলি।
I would rather not speak English.
আমি বরং মাছ ধরি।
I would rather catch fish.
আমি বরং মাছ নাই ধরি।
I would rather not catch fish.
আমি বরং এখন ঘুমাই।
I would rather sleep now.
আমি বরং এখন নাই ঘুমাই।
I would rather not sleep now.
আমি বরং আজকে রাত্রে তোমার সাথে দেখা করি।
I would rather meet you at night.
আমি বরং আজকে রাত্রে তোমার সাথে দেখা নাই করি।
I would rather not meet you tonight.
I rather not meet you tonight.
Tonight.
Okay, আমি বরং আবারও চেষ্টা করি।
I would rather try again.
অনেক তো চেষ্টা করলাম, আমি বরং চেষ্টা নাই করি।
I would rather not try again.
আমি বরং স্কুলে যাই।
I would rather go to school.
আমি বরং স্কুলে নাই যাই।
I would rather not go to school.